এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় আমরা খেলাধুলা আলোচনায় আমরা আজকে ক্রিকেট নিয়ে আলোচনা করব, কারণ সম্প্রতি আমাদের 9 তারিখ 9 ফেব্রুয়ারি আমাদের যে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, আমরা সেটাকে আমাদের ভারত জিতেছে, আমরা উদযাপন করেছি। সেই যে ক্রিকেট আমাদের এখন সবারই খুব প্রিয়, সেই ক্রিকেট নিয়ে আলোচনা করব। এবং আমরা আজকে পেয়েছি একজন বিশিষ্ট ক্রীড়াপ্রেমী এবং প্রাক্তন খেলোয়াড় গৌতম হাটী। গৌতমবাবু নমস্কার।
নমস্কার।
আপনাকে আজকে আলোচনা যেটা প্রথমেই শুরু করতে চাই, লোকে যেটা শুনতে চায়, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা চ্যাম্পিয়ন হলাম, সব প্লেয়ারই ভালো খেলেছে, কিন্তু তাও যদি আপনাকে জিজ্ঞেস করি সেরা কাদের কয়েকজন ব্যাটসম্যান যাদের ব্যাটিং খুব ভালো লেগেছে এবং কয়েকজন বোলার, দু তিনজন বোলার যাদের বোলিং খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আর তার সবার প্রথমে অবশ্যই একজন গর্বিত ভারতীয় হিসেবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য শুভেচ্ছা, অভিনন্দন।
একটা কথা জিজ্ঞেস করিনি, যখন ট্রফিটা শুরু হয়েছিল তখন থেকে কি মনে হয়েছিল আমাদের দেশ জিতবে, নাকি কিছু ডাউট ছিল?
না, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত যেরকম দল সিলেক্ট করেছিল এবং পুরো খেলাটা যেহেতু দুবাইতে ঠিক ছিল, যে কোনো কারণেই হোক, তো তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই মনে হয়েছিল যে ভারতের জেতার সম্ভাবনা খুব উজ্জ্বল।
যেখানে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড আছে,
যেখানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকাও ছিল, ইংল্যান্ড ছিল।
হ্যাঁ, সেখানে প্রথম থেকে ভরসা ছিল।
ইংল্যান্ড যে গ্রুপ লিগ থেকে ভরসা ছিল, ভারতের প্রতি আমাদের প্রত্যেকের ভরসা ছিল।
এইবার কোন ব্যাটসম্যানের খেলা আপনার এবার মানে চ্যাম্পিয়নের ক্ষেত্রে ভালো লেগেছে?
হ্যাঁ, এই ব্যাপারেতে এটা বলা যেতে পারে যে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু ভারত কোনো একজন বা দুজনের পিঠে ভর দিয়ে কিন্তু এই ট্রফিটা জেতেনি।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে আমরা দেখতে পেতে পারি যে বিরাট কোহলি, যাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সে যেমন সেঞ্চুরি করেছে, রোহিত শর্মাকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সেও ঠিক যথাসময়ে তার ব্যাট দিয়ে জবাব দিয়েছে।
আসল খেলায়, হ্যাঁ,
এবং এদের দুজনের থেকেও শ্রেয়াস আয়ার যে অদ্ভুতভাবে কনসিস্টেন্টলি একটা অ্যাঙ্কারিংয়ের রোল কিন্তু পালন করে গেছে। এটা গেল ব্যাটিংয়ের দিক। এবার যদি বোলিংয়ের দিকে আসি, ভারতের মোহাম্মদ শামি বা বরুণ এরা কিন্তু 9টা করে উইকেট পেয়েছে। তাহলে এটা দেখতে পারি যে স্পিন বিভাগ যদি 9টা উইকেট পেয়েছে, শামি পেস বিভাগ 9টা উইকেট পেয়েছে, তার মানে কি প্রত্যেকের সমান অবদান রয়েছে। এছাড়া এখনকার ক্রিকেট তো ফিল্ডিংতে ভারত এখন অনেক ভালো ভালো ফিল্ডার রয়েছে, কিন্তু তবুও ব্যাটিংয়ের কথা বলতে গেলে বিরাট কোহলিকে এবারে বলতেই হবে।
ব্যাটিং বা বোলিং, ভারতের ব্যাটিং বা বোলিং আপনি বলেন খুবই ভালো, সেই তুলনায় কি ফিল্ডিং একটু পিছিয়ে আছে?
এবং না, ফিল্ডিং পিছিয়ে থাকার মতো কোনো ঘটনা ঘটেনি। এবারে ফিল্ডিংয়ের কিছু কিছু ক্ষেত্রেতে যদি বলি যে নিউজিল্যান্ডের ফিলিপসের কথা যদি বলি, যে 3খানা ক্যাচ নিয়েছে, আমরা সম্ভবত জন্টি রোডসের পরে আজকে জন্টি রোডস খেলাতে যে সময়তে জন্টি রোডস সাউথ আফ্রিকা থেকে ফিল্ডিংকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিলেন, তার থেকে প্রায় 30 বছর আরও অতিক্রান্ত হয়েছে। যে 3খানা ক্যাচ এখন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে যেটা নিয়ে চর্চা, উড়ন্ত ক্যাচ, ভারতবর্ষের কোনো ফিল্ডার হয়তো সেরকম ক্যাচ নেয়নি, কিন্তু
ওই ডান হাতে যে ক্যাচটা নিল, ওই ক্যাচটার ক্ষেত্রে আপনি মানে কি বলবেন?
তার তো মানে উড়ন্ত পাখি ছাড়া তো আর কোনো ভাষা মনে আসছে না। আর ওটা নিয়ে টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে অনেক বিশ্লেষণ হয়েছে যে অ্যাকচুয়ালি রিয়াকশান টাইমটা কত ছিল, সেটা হয়তো আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু এত কাছে ফিল্ডিং করে এত আকাশের উড়ে যাওয়ার মতো করে যে বাজ পাখির বা উড়ন্ত পাখির মুঠো থেকে বেরোয়নি, ওর শরীরটা ফেলে দিয়েছে কিন্তু বল ওর হাতের মুঠোতে রয়েছে।
এবং পড়বার সময় বলটা হাতের মুঠো থেকে বেরোয়নি।
অদ্ভুত, এই ফিল্ডিংয়ের কোনো তুলনা হয় না।
এই ভারতের যে খেলা, এটা যে আমরা সবাই উপভোগ করলাম, এটা যে আপনার মনে হয় যে ক্রীড়াপ্রেমী, ক্রিকেট প্রেমীর সংখ্যা কি দিন দিন বাড়ছে এই একদিনের খেলা এবং টি-20 আসার পর?
দেখুন, T20 test cricket, T20 এবং 50 ওভারের যেটা একদিনের একদিবসীয় খেলা যেটা বলা হয়, তিনটের ফরম্যাট আলাদা।
হ্যাঁ,
টি-20 ক্রিকেট মানুষ এখন একটা যেন উৎসবের মেজাজে দেখে, কিন্তু প্রকৃত ক্রিকেটের ক্রিকেটীয় জাঁচ যদি বলা হয় সেটা কিন্তু টেস্ট ক্রিকেট। একজন প্লেয়ারকে তার কনসিস্টেন্সি, তার পেশেন্স, তার পরীক্ষা তাকে দিতে হয়। 5 দিন ব্যাপী একটা ছোট্ট 4 ওভার বা 5 ওভার ভালো ব্যাটিং করে দিলে কিন্তু টেস্টে বড় ব্যাটসম্যান হওয়া যায় না।
কিন্তু আজকের এই সামাজিক যে ইয়েতে, তাতে 5 দিন ধরে কোনো খেলা ফলো করা, দেখা, এগুলো তো সময়ের অনেক অভাব হয়ে যাচ্ছে মানুষের।
হ্যাঁ,
সেটা কম সময়ে 50 ওভারের খেলা গিয়ে দেখতে পাচ্ছে
এটা তো একদম আপনি সত্যি কথা বলেছেন যে টেস্ট ক্রিকেটে দর্শকের সংখ্যা কিন্তু কমেছে। তবে এটাও সত্যি কথা যে আগের থেকে আমরা যদি আটের দশকে যাই, তখন 5টা টেস্টের বা 6টা টেস্টের সিরিজ হতো, হয়তো একটা টেস্টের ফয়সালা হতো, বাকি 4টে টেস্ট ড্র হতো, অমীমাংসিত থাকতো। আমরা ছোটো থেকে এটাই দেখতে অভ্যস্ত। তার তুলনায় কিন্তু এখন টেস্টের ফয়সালা বেড়েছে, কিন্তু তবুও টেস্টে দর্শকের সংখ্যা কিন্তু আমরা সত্যিই হারিয়েছি। কারণ হচ্ছে যে মানুষ এখন কাজের চাপেই হোক বা সময়ের অভাবের জন্যই হোক বা তাড়াতাড়ি রেজাল্টের জন্যই হোক, সেটাও ঠিক বলেছেন, যাই হোক, তো মানুষ এখন রেজাল্ট চাইছে, সময় কম, ছুটে যাচ্ছে।
বা তাড়াতাড়ি রেজাল্ট চাই। আর আপনার কি মনে হয় না যে মানুষ এখন 4 আর 6 দেখতে চায় বেশি, যেটা টেস্টে পাওয়া যায়?
এটা তো একদম মানে যে এক টেস্টে এক রান নিলাম, টেস্টে চার হয়তো কয়েকটা ওভার পরে একটা চার হতো, সেটা নিয়ে হাততালি হতো, কমেন্টেটাররা সেটা নিয়ে বিশ্লেষণ করতেন। এখন তো ওভারেতে একটা দুটো চার, তিন বা একটা দুটো ছয় না হলে তো যেন দর্শকরা যেন উসখুস করে, মানে মন ভরে না, উসখুস করে।
মন ভরবে। এই যে তিনটে ফরম্যাট, এই টি20 প্রথমে 60 ওভার ছিল, এখন 50 ওভার হয়েছে, আর টেস্ট ক্রিকেট, কোন ধরনের প্লেয়ার কোন ফরম্যাটের পক্ষে উপযুক্ত?
এটা তো আমি একটু আগে যেটা বললাম যে প্লেয়ারের, আমি যদি ব্যাটসম্যানের কথা বলি, যার ধৈর্য আছে এবং টেকনিক আছে, সে সময়ের সাথে লড়াই করতে পারবে, মানে বড় বড় ইনিংস খেলার যার ক্ষমতা আছে, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ক্রিজে পড়ে থাকার, ক্রিজে কামড়ে রাখার। কেন টেস্ট ক্রিকেটে সময় একটা সারাদিনে 6 ঘন্টা খেলা হয়, morning session, post lunch session এবং আবার পোস্ট টি সেশন। সময়ের সাথে সাথে পিচের চারিত্রিক পরিবর্তন ঘটে, আপনার সঠিক সেখানে টেস্টটা হয় যে আপনি একটা আধ ঘন্টা বা 20 মিনিটে 10 ওভার ব্যাট করে আপনি 40 রান করে চলে গেলেন, তাতে টেস্ট ক্রিকেটের কিন্তু আপনার সঠিক বিশ্লেষণ হয় না। সারাদিন আমরা দেখেছি তো সুনীল গাভাস্কার কেতাব, আমরা সুনীল গাভাস্কারকে দেখেছি, তো তখন কমেন্ট্রির যুগ থেকে টিভিতে যে দেখার, আমরা দুটো রেডিও থেকে টিভির যে ট্রান্সফরমেশনটা আমরা একদম নিজের চোখে আমরা এগুলো দেখেছি এবং তার ব্যাটিংও দেখেছি, কি ক্লাস, কি ধৈর্য, কি টেকনিক।
কেতাবি যারা রেডিও থেকে টিভিতে আসে।
টেকনিক হয়তো এখনও আছে, কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হতেই হয়েছে। এখন রান তোলার যে গড় বা স্পিড আগের থেকে অনেক বেড়ে গেছে, এই জন্যই টেস্ট ক্রিকেটেরও রেজাল্ট আগের থেকে অনেক ভালো হচ্ছে। প্রায় সব টেস্টেরই এখন রেজাল্ট হয়, অমীমাংসিত প্রায় হয়ই না।
আচ্ছা, এই যে ভারত চ্যাম্পিয়ন হলো, বা ভারত এখন ইদানিংকালে আপনার একদিনের টুর্নামেন্টে বা টি-20-তে খুব ভালো খেলছে, এটা আইএসএল এর জন্য কি এর কোনো প্রভাব আছে?
মানে ফুটবলের সঙ্গে বলছেন?
আইপিএল এর, হ্যাঁ আইপিএল, সরি আইএসএল না আইপিএল, আইপিএল এর সঙ্গে কি এর কোনো যোগ আছে?
আইপিএল, আইপিএলের দেখুন, আইপিএল হয়তো একটু মনোরঞ্জন খেলা বলতে পারি, কিন্তু আইপিএল চালু হওয়ার পর থেকে কিন্তু অনেক ক্রিকেটার কিন্তু সুযোগ পাচ্ছে।
খেলা
প্রচুর ক্রিকেটার উঠে আসার যেটা অনেক জুনিয়র ছেলেরা খেলছে, তাদের সাথে খেলছে।
আর বিদেশি ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেট
এবারে একই টিমে ইন্ডিয়ান যারা রয়েছে তারা টপ লেভেলের বিদেশিদের সাথে তারা ম্যাচ করছে। এবং আইপিএলের যেটা আপনি নিয়ম আমরা জানি যে মাঠে 100 সর্বাধিক 4 জন প্লেয়ার থাকতে পারে, তাহলে 7 জন প্লেয়ার ইন্ডিয়ান আছে। তো তাহলে সেই 7 জন প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ার বিদেশিদের সাথে প্র্যাকটিস করছে, তাদের সাহচর্য থাকছে, তাদের সাথে খেলছে, তাদের সাথে তাদের বলকে ব্যাট করছে বা তার এগেনস্টে বল করছে, ফলে নিজেকে উন্নত করার কিন্তু একটা পরামর্শ পাচ্ছে, ফলে নিজেকে উন্নত করার কিন্তু একটা বিশাল সুযোগ।
আবার বিপক্ষ খেলছে বা পরামর্শ পাচ্ছে। এই আইপিএল হওয়ার জন্য কি ভারতের ক্রিকেটার এখন তরুণ ক্রিকেটার উঠে আসছে অনেক, এটা কি আইপিএলের জন্য হচ্ছে?
আমার তো কিছুটা হলেও মনে হয় যে আইপিএলের যে এরিয়াটা, যে এলাকাটা, একটা আইপিএল অবশ্যই টাকা পাওয়া যায়, টানা ভালো খেললে আমাকে দলে নিলে আমি টাকা পাবো,
যে কেন আইপিএল খেললে একটা টাকা পাওয়া যায় ভালো, এইটা একটা টান আছে যে সব কিছুই দেখুন আজকে অর্থনৈতিক নির্ভর,
খুব সত্যি কথাই
যে পেশাদার না হলে টাকা না পেলে খেলে কি হবে, বাবা মাই বা ছোটোবেলায় তাকে মাঠে কেন পাঠাবে?
খেলে। হ্যাঁ,
তা আইপিএলের জন্য ক্রিকেটের উন্নতি আমাদের দেশে হচ্ছে, এটা বলতে চাইছে
আমার তো মনে হয় কি যে অন্তত ক্রিকেটের প্রতি ঝোঁক বা ক্রিকেটারের সংখ্যা এগুলো কিন্তু আগের থেকে নিশ্চয়ই বাড়ছে। আর মানুষও
দর্শক।
দর্শক তো আইপিএলকে মনোরঞ্জক ক্রিকেট হিসেবে নিয়েই নিয়েছে।
ওইখান থেকেই কি আমাদের ইন্ডিয়া টিমের খেলার দেখা ঝোঁক বেড়েছে
দেখুন, আইপিএল থেকে আমরা যদি বিগত কয়েকটা বছর দেখি, যারা তাদের রঞ্জি, তারা হয়তো রঞ্জিতেও খেলে, কিন্তু শুধু আইপিএল খেলে ভারতীয় ক্রিকেটের মূল স্রোতে যারা অন্তর্ভুক্ত হয়েছে এরকম প্লেয়ারের সংখ্যা অনেক, অনেক প্লেয়ার,
অনেক, বা স্ট্যান্ড বাইও অনেক আছে, মানে একজনের বদলে আরেকজন এই ঢুকে যাবে,
অনেক স্ট্যান্ডার্ড। এখন ভারতীয় ক্রিকেটের যা অবস্থা, তিনটে টিম মানে তিনটে ফরম্যাটে চাইলে তিনটে টিম করে দিতে পারেন।
তিনটে টিম করে
আজকে দেখুন,
আছেও তো সেরকম প্রায়।
আজকে ঋষভ পন্তের মতো খেলোয়াড় মাঠের বাইরে বসেছিল, যশস্বী জয়সওয়াল টিমের বাইরে বসে আছে, বুমরা বুমরা না হয়
যশস্বী জয়সওয়াল বা আমাদের কলকাতা নাইট রাইডার্সের ওই প্লেয়ারটা, ওই যে খুব ভালো ব্যাট করছিল কলকাতা নাইট রাইডার্সে, ওই একটা প্লেয়ার আছে খুব ভালো ব্যাট, হ্যাঁ রিঙ্কু সিং,
রিঙ্কু সিং এদের মতো প্লেয়ার ওরাও খেলছে, বা অন্যান্য যে বিদেশে যে ট্যুরগুলো হলো সেখানে খেলতে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু যে কোনো সময় টিমে আসা,
হ্যাঁ, ফলে ভারতীয় টিমে এখন একজন দুজন প্লেয়ারে হয়তো কোনো কারণে চোট আঘাতের জন্য যদি কিছু হয়ে থাকে, এই যেমন আপনি দেখুন মোহাম্মদ শামি একটা দীর্ঘ চোটের পরে ফিরে এলো, ততদিন কিন্তু ভারতীয় পেস আটকে ছিল না। অন্যান্য প্লেয়াররা তারাও সুন্দরভাবে খেলে গেছে এবং বুমরা খেলতে পারলো না, ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন হয়ে গেল,
যেমন বুমরা খেললো না, তার এত বড় একজন প্লেয়ার তাকে বাদ দিয়ে কিন্তু
ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স হলো।
এটা হচ্ছে ভারতীয় ক্রিকেটের এখন যে ফ্লোটা চলে যাচ্ছে।
আগে যে আপনি খেলা দেখেছেন অনেক আগে কপিল দেবের সময়, তখন ফাস্ট বোলার তো হাতে গোনাগুনতি কয়েকজনই ছিল, হ্যাঁ, বা স্পিন বোলারও হাতে গোনাগুনতি আমরা ছোটোবেলায় দেখেছি, সে বেদি আর প্রসন্ন আর চন্দ্রশেখর। এখন কি সেই সংখ্যাটা অনেক বেড়েছে?
ভারতবর্ষের আটের দশকে আপনি যেটা বললেন কপিল দেব, কপিল দেবকে তো হ্যাটস অফ, কেননা এই
তাকেই একা টানতে হয়েছে,
সাবকন্টিনেন্টের উপমহাদেশের মতো পিচে একদিক থেকে কন্টিনিউয়াসলি বোলিং করে যাওয়া এবং 17 বছরের একটা দীর্ঘ কেরিয়ার, ও তো তার তো তুলনা সে নিজেই। কিন্তু তখন ভারতবর্ষের আমাদের ক্রিকেটের যে মাঠগুলো ছিল, তারপরে এখন মাঠও অনেক বেড়েছে, তখন কিন্তু পেস বা ফাস্ট বোলারের উপযুক্ত পিচ কিন্তু আমাদের মধ্যে ছিল না।
সুবিধা ছিল না, সেখানে তাকে বল করতে হয়েছে,
সেটা কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড কিন্তু পরবর্তীকালে এই ব্যাপারটাতে মনোযোগ দেয় এবং আস্তে আস্তে ব্যাঙ্গালোর ক্যাম্প বা অন্যান্য জায়গাতে গ্রিন টপ যে উইকেটের যে প্রভিশন, সেটা কিন্তু ইন্ডিয়া আস্তে আস্তে শুরু করে। এবং এমআরএফ পেস ফাউন্ডেশন আপনি জানবেন নিশ্চয়ই চেন্নাইতে চলে হয়েছিল, ডেনিস লিলিকে অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছিল এমআরএফ পেস ফাউন্ডেশন, উনি প্রথম কর্ণ ইয়ে ছিলেন, বোলিং ব্যাপারটা উনি দেখতেন, পেস বোলিংটা। সেখান থেকে আস্তে আস্তে সেগুলো আরও ফ্লারিশ করেছে। ফলে পেস বোলিংয়ের বোলারের যে সাপ্লায়ার্স, এটা কিন্তু ভারতীয় ক্রিকেটে এখন অনেক বেড়েছে।
অনেক বেড়েছে। তখন কপিল দেবকে বা ঘাউড়িকে একা চাপ অনেক বেশি নিতে হতো।
শুধুমাত্র, এবং আমরা ওয়েট করতাম যে কখন বলটা স্পিনারকে দিয়ে দেওয়া হয়।
এখন তো স্পিনারের সংখ্যা অনেক বেড়েছে।
এখন স্পিনারের সংখ্যা বেড়েছে। মাঝখানে অবশ্য ৯-এর দশকেও যদি আপনার মনে থাকবে, কুম্বলে, ভেঙ্কটপতি রাজু, আশিস চৌহান, এরকম সময় তো একটা সময় ছিল যে ভারত স্পিন নির্ভর হয়ে বহু টেস্টের ফয়সালা হয়েছে। কুম্বলে 10 উইকেট, এক ইনিংসে 10 উইকেটের নজিরও কুম্বলে গড়েছে।
আমরা এবার শেষের দিকে চলে যাব। শেষের দিকে শুধু আপনারা জানবো আপনার যে খেলোয়াড় জীবন, সেই খেলোয়াড় জীবন নিয়ে আপনি সংক্ষেপে দু চার কথা জানাবেন।
দেখুন, আমার খেলোয়াড় জীবন বলতে আমি এই শহরেরই ছেলে, আমি টাউন স্কুলের হয়ে আমি ক্রিকেট খেলেছি।
হ্যাঁ হ্যাঁ
তখন মেডিকেল মাঠেতে স্কুল ক্রিকেটের আমাদের ম্যাচ হতো তখন।
হ্যাঁ
তারপরে খুব অল্প বয়সেই আমি বর্ধমান শহর ছাড়ি, যেহেতু আমি বায়ুসেনাতে ইন্ডিয়ান এয়ারফোর্সে আমি জয়েন করি।
হ্যাঁ, সেইখানে কীরকম খেলার ছিল ক্রিকেটের পরিস্থিতি?
সেখানেতে এটা আমার সৌভাগ্য যে আমি সেখানে গিয়ে অনেক এয়ারফোর্সের অনেক প্লেয়ারের সঙ্গে যেমন আমার ক্রিকেট খেলার পরিবেশ ভালো ছিল, ফুটবল খেলার পরিবেশও ভালো ছিল।
ক্রিকেট খেলার পরিবেশ খুব ভালো ছিল।
এবং আমি দীর্ঘদিন দিল্লিতে পালামে ছিলাম। তো পালামের যে এয়ারফোর্সের যে স্পোর্টস জায়গাটা, সেটা একটা স্পোর্টস কমপ্লেক্স বলা হতো। আপনাদেরকে জানিয়ে রাখি, ইন্ডিয়ান টিম যখন বাইরে যেত বা কোনো কারণে ক্যাম্প হতো, সেটা কিন্তু একাধিকবার আমাদের দিল্লির এয়ারফোর্স স্টেশন পালামের যে স্পোর্টস কমপ্লেক্স, সেখানে কিন্তু হতো।
সেখানে আমি খুব কাছ থেকে তাই দেখি।
আমি প্রচুর কাছ থেকে সৌরভ গাঙ্গুলি বা আজারউদ্দিন, এরকম অনেক, নবজোত সিং সিধু, এরকম অনেক প্লেয়ারকে আমরা প্র্যাকটিস করতে আমরা খুব কাছ থেকে দেখেছি। কখনো কখনো তার সাথে কথাবার্তাও যে বলিনি তা না, কথাবার্তাও বলেছি। এছাড়া ফিরোজ শাহ দিল্লিতে থাকার জন্য ফিরোজ শাহ কোটলাতে একাধিক ম্যাচ দেখেছি। আমার এয়ারফোর্স লাইফের ব্যাঙ্গালোরের চিন্নাস্বামী স্টেডিয়ামেতে আমার খুব মনে পড়ে, সম্ভবত সেটা 90 সাল বাংলা রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, সৌরভ গাঙ্গুলি ফাইনালে খেলেছিল বোধহয় স্নেহাশিস গাঙ্গুলিকে ড্রপ করে। তারপরেতে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়নের সঙ্গে রেস্ট অফ ইন্ডিয়া ইরানি ট্রফির ম্যাচ হয় এবং সেটা ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামেতে।
আপনি যে স্টেডিয়ামগুলো দেখেছেন তার মধ্যে পছন্দের স্টেডিয়াম কোনটা?
অবশ্যই ইডেন গার্ডেন, এটার মধ্যে কোনো দ্বিমত নেই যে আমি যতগুলো মাঠ দেখেছি বা যেখানেতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে তার মধ্যে অবশ্যই ইডেন গার্ডেন।
ইডেন গার্ডেনের মাঠ আর তার সঙ্গে দর্শকদের সম্বন্ধে কী বলবেন? ইডেন গার্ডেনের দর্শকদের
ইডেন গার্ডেনের মাঠ যেন সবুজ গালিচা পাতা, এটা তো যারা ক্রীড়াভাষ্যকার তারা তাদের সাহিত্য ভাষা দিয়ে সবসময় ফুটিয়ে নন্দনকানন বলা হয়।
আর দর্শক, আমরা অজয় বসু, পুষ্পেন সরকার
এবং পুষ্পেন সরকার, অজয় বসুর সেই এখন সেই ভাষ্য, কিন্তু তার সঙ্গে ইডেনের যে দর্শক, সেই দর্শকের যে একটা আওয়াজ যখন ওঠে ইডেন থেকে, একটা সত্যি করেই ইডেনের দেখলেই একটা মন ভরে যায়, একটা সৌন্দর্য কিন্তু ছাপিয়ে ওঠে সেখানে।
ভাষ্য রেডিওতে। এবার তো আইপিএলের উদ্বোধনী ম্যাচ ইডেন গার্ডেনে হচ্ছে।
হ্যাঁ, 22 তারিখে ইডেন গার্ডেনে।
তা এই আইপিএল যেভাবে ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, ছেলেদের পাশাপাশি মেয়েরাও আজ দেখি ওই জার্সি পরে, ফুটবল হোক ক্রিকেট হোক, ছেলেদের পাশাপাশি মেয়েরাও সেই ক্লাবের জার্সি পরে, দেশের জার্সি পরে। তা আপনি আগেও দেখেছেন, এখনও দেখছেন, ছেলেদের তো উৎসাহ আছে, পাশাপাশি কি উৎসাহী যুব সমাজের মধ্যে মেয়েদের অংশগ্রহণ, মেয়েদের কি এগিয়ে এসছে অনেক?
হ্যাঁ, এটা আমি আপনাকে বলি যে মোহনবাগান এই যে আইএসএল চ্যাম্পিয়ন হলো, সেদিনকে মাঠে আমি ছিলাম, আমারও চোখে পড়েছে। ক্রিকেটেও যেমন মানে মহিলাদের ইয়ং মানে অল্প বয়সী মহিলাদের, অল্প বয়সী কেন বয়স্ক মহিলারাও আছেন। কালকে এই 9 তারিখের যে ফাইনালটা দুবাইয়ে যেটা ফাইনাল হলো দেখে থাকতে পারেন, সেখানেও যখন টিভি ক্যামেরা বুম করে দর্শকের সংখ্যাকে নিয়ে যায়, সেখানেও প্রচুর প্রচুর
সেখানে আমরা তো বর্ধমানে কার্জন গেটে রাত 10টার সময় পুরুষের সংখ্যা অনেক বেশি থাকলেও মহিলারা এসে,
রাত, হ্যাঁ দেখলে অনেক সংখ্যা কিছুমাত্র মানে যথেষ্ট উল্লেখনীয় ছিল সোশ্যাল মিডিয়া।
এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে মহিলারা এটাকে দারুণভাবে যাপন করছে, উদযাপন।
এবার এটা শুধু যে দেখুন মহিলারা যে শুধু দর্শক হিসেবে আসছে তা বলবো না, মহিলারা কিন্তু খেলোয়াড় হিসেবেও আসছে। আপনি দেখুন এখন মহিলা উমেন্স আইপিএল চালু হয়েছে, মহিলারা ফুটবল খেলছে,
আচ্ছা, এই যে মহিলাদের যে সোশ্যাল মিডিয়া দেখে আপনার কি হয় যে মহিলারা খেলাটা বুঝছে,
নিশ্চয়ই বুঝছে, মহিলারা তো খেলা নিশ্চয়ই বুঝছে। সবাই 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 যে এমনি যাচ্ছে সেটা ভাবার কোনো কারণ নেই।
তারা বিশ্লেষণ করছে,
আশা করছি তারা ফলো করছে।
তারা ফলো করছে। এবং
কারণ হচ্ছে এখন ঘরে বসে আপনাকে নিজেকে এনরিচ করার, খেলাটা বোঝার জন্য আপনার হাতে অনেক উপকরণ রয়েছে। এটা তো সেই ৮-এর দশক বা ৭-এর দশকের নয় যখন মাঠে ঘাটে ছেলেরাই খালি খেলতে যেত। তো সেই জায়গা থেকে অনেক পরিবর্তন এসেছে। মহিলারা এখন ক্রীড়াক্ষেত্রে যথেষ্টভাবে সামিল হয়েছে, সেই জন্য দর্শক আসনেও মহিলাদের সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আপনার কি মনে হয় যে আগামী দিনে এই ক্রিকেট পুরুষ দলের মতো মহিলা দলে যা সাফল্য আছে, আমাদের ঝুলন গোস্বামী আছে, হ্যাঁ, এত
হ্যাঁ, রিচা ঘোষও আছে।
এগিয়ে আসবে এই মহিলাদের আইপিএল হয়
আমি তো আশাবাদী যে মহিলা টিম যখন উমেন্স আইপিএল শুরু হয়েছে, যেভাবে খেলোয়াড়ের সংখ্যা বাড়বে, সব দেশের খেলোয়াড়ের মধ্যে একে অপরের এক আদান প্রদান বাড়বে, তাদের কাছ থেকে ভালো পরামর্শ পারবে।
এবং আদান প্রদান
আচ্ছা, সিনিয়র প্লেয়ারদিকে কোচ হিসেবে রাখা হয়েছে, তাদের কাছ থেকে মূল্যবান পরামর্শ পারবে। এবং তার থেকেও বড় কথা, এখন অনেক মডার্ন, মানে নিজেকে ফিট রাখার জন্য, নিজেকে ভালো ব্যাটিং করার জন্য, ভালো বোলিং করার জন্য এখন অনেক আধুনিক উপকরণের সামিল হয়েছে, সেগুলো তারা পাচ্ছে।
উপকরণ তারা পাচ্ছে,
ফলে এত ফেসিলিটির সঙ্গে নিজেকে অ্যাডাপ্ট করলে তাদের বিজ্ঞানকে সঙ্গে নিয়ে কোচিং হচ্ছে।
বিজ্ঞানকে সঙ্গে নিয়ে কোচিং হচ্ছে,
আর ফিল্ডিংটা তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে শিল্পের পর্যায়ে চলে যাচ্ছে।
কত স্পিডে বল যাচ্ছে, কত স্পিডে, এইগুলো
হ্যাঁ, কতটা আমার ক্যাপাসিটি, আমাকে তার থেকে আরও ভালো কীভাবে করব, সমস্ত কিছু সায়েন্স এবং যারা কোচ আছে বা যারা ফিজিও রয়েছে, আরও যারা সাপোর্ট স্টাফ রয়েছে, তারা আমার কোথায় ভুল হচ্ছে সেটাকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছে, যেন আমি সেই ভুলটা শুধরে নিয়ে ভালো উন্নতি করতে পারি। সুতরাং এরকম পরিবেশে আমাদের মহিলা দল আগামী দিনে নিশ্চয়ই আরও ভালো ফল করবে।
আমরা খুব সুন্দর কথা আলোচনা করলাম, ক্রিকেট নিয়ে আলোচনা করলাম। আমাদের সংক্ষিপ্তভাবে আজকে আমাদের স্টুডিওতে এসে এই ব্যাপারে গৌতম বাবু, গৌতম হাটি উনি বিশ্লেষণ করলে, ওনার সঙ্গে আগামী দিন নিশ্চয়ই সুযোগ পেলে আমরা খেলাধুলো নিয়ে আবার আলোচনা করব, অন্য খেলা নিয়েও আমরা চেষ্টা করবো ওনার সঙ্গে আলোচনা করতে। নমস্কার।
নমস্কার।